হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পঙ্খুড়িও তোমাদের ভালো আছে। পঙ্খুড়ির শরীর বেশ একটা ভালো ছিল না, ওর মামসের প্রবলেম ছিল কয়েকদিন, তো ঠান্ডা আইসক্রিম জুস খেয়েছে, এরপর ওর শরীর খারাপ করে নিয়েছিল। এখন ভালো আছে, ওষুধ চলছে। আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, তো আমি এসেছি আমার বাবার বাড়িতে। ওখানে শিব মন্দির আছে, তো এখানে প্রত্যেক শ্রাবণ মাসেই আসি, এসে একটু পুজো দিয়ে যাই। তো এবার ভেবেছিলাম যে বাবার মাথায় যখন জল ঢালবো তখন বাবাকে একটা বস্ত্র দিয়ে পুজো করব। তো সকালে দোকান একদম কম খোলা ছিল, তারপর বাবার কৃপায় পেয়েছি। এরপর নিয়ে আসলাম পুজোর সরঞ্জাম টরঞ্জাম, সরঞ্জাম সব মাই রেডি করে দিয়েছে। মা থাকলে যা হয়, মা থাকলে মেয়েদের কোনো চিন্তা করতে হয় না। বাড়ি থেকে সকালে আমার ঘরে শিব মন্দিরে শিব ঠাকুরকে পুজো দিয়ে, শিবলিঙ্গকে পুজো দিয়ে, সবাইকে পুজো দিয়ে, এরপর গোপাল সোনাকে নিয়ে বাবার বাড়িতে এসে পড়েছিলাম। তো সেখানে মা সব রেডি করে দিয়েছে, ফল মিষ্টি সব গুছিয়ে সুন্দর করে থালার মধ্যে সব ফুল বেলপাতা সব রেডি করে দিয়েছে। আমার কিছুই করতে হয়নি, আমি শুধু শাড়িটা পরে সব নিয়ে এসে এখানে পুজো দিলাম। তো সংকল্প করালাম আমার নামে, সংকল্প করিয়ে এরপরে পুজোটা করালাম। এটা আমার একটা মানসিক ছিল, ওটা দিলাম। শিব মন্দিরে এসে আমি একটা মানসিক করেছিলাম, তো এটা দিয়েছিলাম। কাকু পূজা করছে, সংকল্প করছে আমার নামে। পুজোটা দিয়ে খুব ভালো লাগলো। পঙ্খুড়িও ছিল, পঙ্খুড়ি পুরোটা ভিডিও করেছে। পঙ্খুড়িও উপাস থেকে পুজোটা করেছিল। পুজোর পরে ও প্রসাদ খেয়েছে। শ্রাবণ মাসে ও আমার সাথে করে, ওটা দেখে আমার খুব ভালো লাগে যে অতটুকু একটা বাচ্চা মেয়ে ও করে। এসেছে সকালে, ও স্কুলে যায়নি। বলেছি চলো যাবে, বলেছে হ্যাঁ যাব। তো এসে দেখে ওর বড়দি, ওর ভাই কেউই বাড়িতে নেই, ওরা স্কুলে চলে গেছে। ওদেরকেও বলা হয়নি যে আমরা আসবো। আমরা যদি আসি শুনে তাহলে টুকুন তো যাবেই না স্কুলে, বলবে ছুদ্দি আসবে, ছুদ্দির সাথে খেলবো। দেখুন কি সুন্দর করে পুজো করছে।
আমার এই কাকু সবসময়ই পুজো করে, এখানের পুরোহিত। তো এই কাকুর বাবা যখন মারা গিয়েছিল তখন আমার দাদা, মানে আমার নিজের দাদা, ও পুজো করতো। তো তোমরা গাইস সবাই জানো যে আমার দাদা দুবাইতে থাকে, ও এখানে থাকে না, ও আসছে, ও 3 মাস পর পর আসে। তো ও এসে পুজো দেবে। ও বাবা ভোলানাথকে খুব মানে ভীষণ মানে ও বাবা ভোলানাথকে। এ দেখো এখন পুজো শেষ। এই যে Pankhuri, মানে বর্ষা, বাড়ির নাম ওর বর্ষা। ও এখন বাবার মাথায় দুধ ঢালছে, দিয়ে দই দিয়ে পুজো করছে। বলছে, মা আমি বাড়িতে যেভাবে পুজো জল ঢালি ভোলানাথকে, আমি সেভাবে জল ঢালবো এখানে। তো আমি বলছি, কেন, তোমার পানু দাদা যেভাবে বলছে এভাবে ঢালো। বলছে, না আমি বাড়িতে যেভাবে করাই আমি সেভাবে করি না। আমি বলছি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে করো। তো সুন্দর করে বলছে। আর ফুল বেলপাতা দেওয়ার পরেও কি বলে জানো, কেউ এ ফুল বেলপাতা ফেলতে পারবে না। তো দেখো প্রথম আমি ফেলিনি, তখন কাকু কী করেছেন ফেলে দিয়েছে। ফেলে এখন আমি ও স্নান করাচ্ছি, স্নান টান করিয়ে এরপর দেখো অ্যাকচুয়ালি আমি তো ক্যারি করে এনেছি, তো দইটা আমি একটা কোটলাতে করে নিয়ে এসেছি। ওটাও ভীষণ ঠান্ডা ছিল, ফ্রিজে ছিল তো ভীষণ ঠান্ডা ছিল। দিয়ে মন্ত্র করে মন্ত্র পাঠ হয়েছে, দিয়ে এসে পুজোটা দিয়েছি। আমি আগের দিনই কাকুকে ফোন করে এক সপ্তাহ আগেই বলেছিলাম যে এরকম, তো বলছে ঠিক আছে আগের দিন আমাকে মনে করিয়ে দেবে। তারপর আমি ফোন করে মনে করিয়ে দিয়েছি। পুজো দেওয়ার এত এক্সাইট ছিলাম যে তামার পাত্র ছিল জল ঢালার জন্য, বাড়ি থেকে নিয়ে এসেছি, ওটাতে জল ট্রান্সফার করতেই ভুলে গেছি। বাড়িতে যখন যাই তখন মা বলছে তুমি কেটলি দিয়ে দিয়েছো কেন, তামার ঘটিটা কোথায়? আমি ভুলে গেছি।